হ্যালো, 125.6 FM এ আমি আরজে প্রিয়াঞ্জলি। কিন্তু আরজে প্রিয়াঞ্জলি হঠাৎ করে কেন লাইভে এলো? আরে বাবা, আজকে 5th April. 5th April মানে হচ্ছে আজ কথা আর এভি দুজনে মিলে পর্দা ফাঁস করতে চলেছে। কিন্তু কার পর্দা ফাঁস করছে? ম্যান্ডির। আবার কার? ও যা যা করেছে ওর পর্দা আজকে ফাঁস করবে কথা আর অগ্নি। কিন্তু ওরা কি ফাঁস করতে পারবে? চলুন গিয়ে দেখি। আচ্ছা, এই যে সে হ্যালো, এখানে আমার সাথে সবাই আছে, কিন্তু এরা তো এখানে বসে সুন্দর আড্ডা মারছে, গল্প করছে। আজকে যে 5th April, তোমাদের কারোর মনে আছে কি?
অফকোর্স মনে আছে। এ কি আমরা আড্ডা মারছি কে বলে, আমরা প্ল্যানিং করছি আজ সন্ধ্যাবেলা কি কি হবে, সেটা প্ল্যানিং চলছে।
ও আচ্ছা,
এবং আমার আর জুনির অন্য একটা প্ল্যানিং চলছে যে আমরা ম্যান্ডির মানে মান্ডবীর পর্দাফাঁস কি করে করব, সবার সামনে মান্ডবীকে হাতে নাতে ধরিয়ে দিতে পারবো কি পারবো না সেটা নিয়েই আজকের এপিসোডটা।
বাহ।
তাই আপনারা কেউ মিস করবেন না আজকের কথার এপিসোড।
হ্যাঁ, আজকে সন্ধে 7টার সময় স্টার জলসায় দেখতেই হবে কথার এপিসোড, কাজ আজ কিন্তু ধামাকেদার একটা এপিসোড হতেই চলছে। আর এখানে অসাধারণ বাংলা বলি,
বল আর যে এই আমার পর্দা আমি বাঁচিয়ে রেখেছি।
পর্দা ফাঁস করার দরকার ছিল যার পর্দা ফাঁস করা উচিত ছিল সেই কিছু করেনি, কোনো অ্যাকশন নেয়নি।
অসাধারণ বাংলা বলি তো। কেন দাদা ভাই তো পুলিশই তো কিছু করেছে নাকি করেনি?
সারাক্ষণ পুলিশ পুলিশ পড়ে গেছে, পুলিশ কিছুই করেনি।
না,
ঠিক আছে, হ্যাঁ একদমই, আমি তো নেপথ্যে ছিলাম।
Police as usual late.
আমি আলোকপাত করব, আমি আলোকপাত করব পুরো বিষয়টা।
সিনেমার পুলিশ তো জন্য লেট সব সময়।
ঠিক আছে, এত তো আড্ডা না মারলেও হয় না।
না,
আড্ডা নয় রে বাবা, আমরা পুরো ব্যাপারটা ভেবেচিন্তে দেখছি যে কি করব।
প্ল্যানিং করেছি, হ্যাঁ পুরোটা প্ল্যানিং হয়েছে, আর এক্সিকিউশনটা খালি বাকি আছে।
আচ্ছা
আজকে এক্সিকিউশন হবে।
হ্যাঁ
তো হোক, তাহলে কি হয়ে গেছে?
আজকে এপিসোডে স্পেশাল জিনিস আছে, আমি একটু বলতে চাই।
ওমা, হ্যাঁ, আরে হয়ে গেছে ইন the
হয়ে গেছে এটা কি
আজকের এপিসোডে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা আজকে একটা নয় দুজন কথাকে দেখতে পাবো,
sense যে আমি অসাধারণ
হ্যাঁ একদমই তাই, দুজন কথা দুজন
আর
ম্যান্ডি,
ম্যান্ডি,
দুজন ম্যান্ডিকেও দেখতে পাবো আমরা।
Double trouble.
হ্যাঁ, double the trouble, exactly double trouble.
double trouble.
সুতরাং খুব ইন্টারেস্টিং হতে চলেছে। অনেকেই দেখছি কমেন্ট করছে এখানে।
আমি এখানে দেখতে পাচ্ছি না কেন আমি জানি না।
কিন্তু এখানে আসছেন, আমরা পড়তে পারছি না
একটা এপিসোডে মিস করছি না, বাংলাদেশ থেকে বলছে, বাহ ভেরি নাইস।
ও thank you.
ও অভিনন্দন জানাচ্ছি টিআরপির জন্য, thank you so much. Sampriti Giri, Agnibode, অনেকেই কমেন্ট করছে।
তোমার নাম
হ্যাঁ অগ্নিবোধে গো।
দে? হ্যাঁ মানে সেটা আলাদা।
হ্যাঁ, সো ইয়া, আমাদের এই মুহূর্তে শুটিং চলছে, দেখতে পাচ্ছ যে পুরো ইউনিট দাঁড়িয়ে রয়েছে, আমরা তোমাদের সঙ্গে লাইভ করছি বলে।
সিনটা হচ্ছে না, সবাই দাঁড়িয়ে।
আমাদের ডিরেক্টর সাহেব পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছেন, প্রচন্ড রাগী সুমনদা, সুমনদা প্রচন্ড রাগী।
হ্যাঁ,
তো তোমরা আজকে ডেফিনেটলি এপিসোডটা দেখো, খুব ইন্টারেস্টিং একটা এপিসোড হতে চলেছে।
এবং পর্দা ফাঁস এপিসোড। ম্যান্ডির
আশা করছি তোমাদের ভালোই লাগবে, কারণ এতদিন ধরে হয়তো তোমরা এটাই চেয়েছো যে কথা কেন মান্ডবীর সব কুকীর্তিগুলো বলে দিচ্ছে না বাড়িতে বা অগ্নিকে বলে দিচ্ছে না, তো আজকে হয়তো সেটাই হতে চলেছে। তো আশা করছি আপনাদের সবার আজকের এপিসোডটা ভীষণ ভালো লাগবে।
আমি জানি না ওনারা এটা চেয়েছিলেন কিনা, কিন্তু আমি তো এটা সবসময় চেয়েছিলাম।
আমিও
আমি
বল এবার বল।
চেয়েছিলাম।
তো একদম চাইনি। আমার একমাত্র ফ্যান, আমার পুরনো ফ্যান, সবচেয়ে পুরনো ফ্যান ম্যান্ডিকে তোমরা এরকমভাবে হেনস্থা করছো, সব থেকে প্রথম ফ্যান এরকমভাবে হেনস্থা করছো, সেটা কিছুই হতে পারে না।
সব থেকে প্রথম ফ্যান।
সো এনিওয়েজ, আজকের এপিসোডটা তো আপনারা দেখো এবং আপনারা দেখবেন, দেখে আমাদেরকে জানাবেন কেমন লাগছে।
হ্যাঁ, আমাদেরও ভালো লাগেনি একদম।
Back to RJ Priyanjali.
Yes, এখানে আড্ডা তো চলতেই থাকবে, এখানে শুটিংও করতে হবে। সো আজকের এপিসোড কিন্তু তোমরা সবাই দেখো ঠিক সন্ধ্যে 7টায় স্টার জলসায়। কথা আর অগ্নি কি করে ম্যান্ডির পর্দা ফাঁস করছে দেখে জানিও।